আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসকের নৃশংস হত্যাকাণ্ড ঘিরে গোটা বাংলা সহ গোটা দেশ শোকস্তব্ধ। মহিলা চিকিৎসকের নৃশংস মৃত্যুকে মেনে নিতে পারছে না বাংলা। এই মামলায় সঞ্জয় রায় নামে একজনকে গ্রেফতারও করেছে কলকাতা পুলিশ। আরজিকর হাসপাতালে এই মর্মান্তিক ঘটনা নিয়ে গতকাল পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় রাত দখল নামে অপরাধীদের শাস্তির প্রতিবাদে ধর্নায় বসেন অনেকে। আগরপাড়ার জনগণ তারই একটি অংশ। আইনজীবী অভিজিৎ নন্দী তিনি তার স্বরচিত কবিতার মাধ্যমে তুলে ধরেন এই অত্যাচারের দৃষ্টান্ত।
প্রতিবাদের ভাষা একটাই, কিন্তু বুকের যে ক্ষত সেটা যার যার নিজের মতো। এই লেখাটার আমি কোনো নাম রাখিনি, আপনারাই আপনাদের মতো করে এই লেখাটার নাম ঠিক করে নেবেন। তোমার মনে পড়ে মা, ছোটবেলায় যখন আদর্শ লিপি বর্ণ পরিচয় পড়াতে, তুমি বলতে মানুষ থাকে নগরে আর পশুরা থাকে বনে। কিন্তু সেদিন জানলাম পশুরা শুধু বনেই থাকে না মা, পশু থাকে কারো কারো মনে। তুমি শিখিয়েছিলে মেয়ে হয়ে জন্মেছ, জামা কাপড় থেকে শুরু করে চুলের ডগা অবধি নিজেকে সামলে রাখবে, যাতে লোকে তোমায় খারাপ না ভাবে। তখন কি আর জানতাম মা, এমন সর্বনাশা খারাপ আমার সাথেই হবে। তোমার মনে আছে মা, সেবার যখন খুব জ্বর এসেছিল, তুমি আমার মাথার কাছে জেগে বসেছিলে টানা 4-5টা রাত। আর সেই রাতে মরণ যন্ত্রণা তো ছিলই, তার থেকেও বেশি হয়েছিল অপমান, যখন আমায় ছুঁয়েছিল অতগুলো পাশবিক হাত। নতুন ক্লাসে ওঠার পরে প্রত্যেকবার যখন তোমায় প্রণাম করতাম, তুমি বলতে লক্ষ্মী হয়ে থাকো। লক্ষ্মী হয়ে থাকা কাকে বলে মা? তুমি বলতে সর্বাঙ্গ ঢাকা পোশাক, মুখ বন্ধ করে খাওয়া, আস্তে কথা, আস্তে হাঁটা। মাগো, জীবনের শেষ দিন অবধি তো লক্ষ্মী হয়েই ছিলাম, তাও তো রেহাই পেলাম না। চারটে ভাঙা হাড়, রক্ত মাখা গোটা শরীর আর জায়গায় জায়গায় কাটা। খুব ছোটবেলায় খাওয়া নিয়ে যখন বায়না করতাম, তুমি বকুনি দিয়ে বলতে খেয়ে নে, না হলে জুজু আসবে, বুঝবি তখন ঠেলা। দেখলে তো মা, চুল্লিতে যাওয়ার আগে কেমন শান্ত হয়ে খেলাম তোমার হাতে মাখা ঘি, চাল আর কলা। মাগো, হোস্টেলে আমার হাতে বসানো নয়নতারা গাছে দুটো ফুল এসেছিল। যে যাই বলুক, আমি কিন্তু ছিঁড়িনি। ফুল দুটো হেসে খেলে থেকে গিয়েছিল গাছে। গায়ে হলুদ মেখে মাথায় সিঁদুর পরার কথা ছিল, সে তো আর হলো না। আমার কিছুটা ছাই না হয় পৌঁছে দিও ওর কাছে। মা, বাবাকে বলো আমায় নিয়ে আর ভাবতে হবে না, গলির মুখে দাঁড়াতে হবে না আর রাতে। আমার তো আর বাড়ি ফেরা হবে না কখনো, তোমরাই না হয় উঠে এসো তারা ঢাকা ছাতে। মা, আবার যদি জন্ম নিই তবে আবারও আমি মেয়েই হব। জন্ম নেব তোমারই কোলে এই বাংলায়, এক পশলা সবুজ ঘেরা কোনো বাঁকে। গত জন্মের খুবলে খাওয়া রক্ত ভেজা দেহের কিছুই চাই না আর, তবে পোড়া ক্ষতের মতো একটা কালো তিল সেবারও থাকবে আমার চিবুকে। We want justice! We want justice! We want justice! প্রতিবাদ দীর্ঘজীবী হোক।
আগরপাড়া থেকে মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।